আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভিডিওটা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত দেখবেন, আমার সকল ফ্যান ফলোয়ার এবং আমার সকল সাবস্ক্রাইবার, ভালোবাসার ভাই ও বোনদের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান রবের প্রতি শুকরিয়া আদায় করি। দীর্ঘ অনেকদিন যাবৎ অনেক লম্বা সময় নিয়ে ডেস্টিনি আপনাদের সাথে কথা বলি, একান্তই ভালোবাসা বা নিজের দায়িত্ব কর্তব্য মনে করে বলি। আসলে আমি কোনো সাংগঠনিক কেউ না, আমার কথাগুলো সাংগঠনিকও না। তো আপনারাও অনেকে ভালোবাসেন বিধায় আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে অনেক দূরে এগিয়ে নিয়ে আসছেন, সেই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আজকেও আমি ডেস্টিনি বিষয় নিয়ে কথা বলবো। অনেক ভাই এবং বোনেরা প্রশ্ন করেন যে ব্যবসা চালু হচ্ছে না কেন, আমাদের বিনিয়োগের টাকা কবে দিবেন? তো এটা একটা লম্বা প্রসেস, অনেক বড় বিষয়, কারণ আমাদেরকে নিষ্পেষিত করার জন্য স্বৈরাচার সরকার যথেষ্ট কাজ হাতে নিয়ে আমাদেরকে, তারা মনেই করছিল আমরা শেষ। তো যেখানে শেষ করে ফেলছে সেখান থেকে আরেকটা জন্ম নেওয়া একটু সময়ের ব্যাপার, সেই সময়টা এখন লাগতেছে। আর আল্লাহর হুকুমেরও বিষয়, সেই জন্য আমরা শুকরিয়া আদায় করবো, ধৈর্য ধরবো। আমি একটা কথা আপনাদেরকে বলি, অনেক মানুষ জগতে জন্ম নিছে, কিন্তু হার্ড পরিশ্রম কইরা সংসার চালাইয়া কোনো রকম জীবনযাপন কইরা সে মারাও গেছে, কিন্তু তার কিন্তু ইতিহাস নাই, তার কিন্তু কোনো প্রতিষ্ঠানিক বা প্রাতিষ্ঠানিক রূপ নাই, কোনো এরকম একজন উদ্যোক্তা হিসেবে কোনো একটা ক্ষেত্র তৈরি করে দিয়ে যাইতে পারে নাই জগতের জন্য, মানুষের মাখলুকের কল্যাণের জন্য, যে একটা ইতিহাস সে রচনা করে যাইতে পারে নাই, একটা হিস্টোরি সে করে যাইতে পারে নাই, বা তার সৎকায় জারিয়া যদি বলি সেটা করে যেতে পারে নাই। তো সেই জায়গায় ডেস্টিনি একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটা প্রাতিষ্ঠানিক রূপ নেওয়ার জন্য, রূপ দেওয়ার জন্য জনাব রফিকুল আমিন দীর্ঘ পঁচিশ বছর বাংলাদেশের মাটিতে ওনার, তো তারই সাথে আপনারা আমরা পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলি, তার মাঝে কয়েক হাজার লোক শেষ পর্যন্ত এই দুর্যোগ মোকাবেলায় শ্রম, ঘাম, মেধা, অর্থ বিনিয়োগ করে আপনার এই প্রতিষ্ঠানকে এখানে নিয়ে আসছেন। সেজন্য শুকরিয়া আদায় করা উচিত যে আপনার আমার কারণে একটা প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিক রূপ নিতে আছে, একটা এমন একটা উৎপাদিত প্রতিষ্ঠান হিসাবে রূপ নিতেছে যেটাতে দেশ এবং দেশের কল্যাণ, জাতীয় কল্যাণ, হাজার হাজার লক্ষ কোটি মানুষের রুটি রুজির ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আর বিশেষ করে অনেক মানুষের শ্রমের টাকা যে বিনিয়োগ করছে, সে বিনিয়োগের টাকাটা ফেরত পাওয়ার একটা সুযোগ ইনশাল্লাহ হয়ে গেছে এবং এটা পাবে। তো এই জন্য আমরা শুকরিয়া আদায় করবো যে আমি অনেক কষ্ট করে হইলেও আমার কষ্টের বা ত্যাগের বা হ্যাঁ আমার বিনিয়োগের হ্যাঁ কারণে আজকে একটা প্রতিষ্ঠান রূপ নিতে আছে। তো এটা আপনার জন্য মহামূল্যবান একটা সম্পদ, কারণ আপনি যদি একটা মসজিদের তৈরির ক্ষেত্রে একটা ইঁটও লাগাইতে পারেন, একটু পানিও দিতে পারেন, এক মুঠ বালুও ছিটা দিতে পারেন, তাও আপনার আখেরাতের জন্য বা জগতের জন্য আপনার একটা ইতিহাস থেকে যাবে যে আপনি এটাতে সংযুক্ত ছিলেন। তো সেই কারণে ইনশাল্লাহ আমরা শুক্রিয়া আদায় করবো। তো অনেক ভাই বন্ধুরা অনেক সময় প্রশ্ন করেন যে ডেস্টিনির কাজ চালু হচ্ছে না কেন, স্টেটমেন্ট চালু হচ্ছে না কেন, বিনিয়োগের টাকা ফেরত পাচ্ছি না কেন। এগুলা অনেক বড় প্রসেসের কাজ, এগুলা বললেই হয়ে যায় না। পঁচানব্বই পার্সেন্ট কাজ ভিতরে ভিতরে চলতেছে, সেটা আপনারা দেখবেন না। ফাইভ পার্সেন্ট কাজ আপনারা যখন দেওয়া শুরু হবে বা আমাদের কর্মপরিকল্পনা হ্যাঁ মাঠে এসে যাবে তখন দেখবেন, এরা কিন্তু এগুলো দেখবেন না। তো এগুলা কিন্তু কাজ চলতেছে, বিরতিহীন নিরলস পরিশ্রম করতেছেন এমডি স্যার সহকারে স্যারের সাথে আরও কিছু মানুষ। আপনারা দোয়া করেন তাদেরকে যেন আল্লাহ দীর্ঘ সুস্থ নেক হায়াত দেয়, আপনাদের আমাদেরকে যেন আল্লাহ দীর্ঘ সুস্থ নেক হায়াত দেয়। যেখানে এমডি স্যার একজন আদর্শ নিষ্ঠাবান লিডার এবং সচ্চরিত্রবান, এবং এমডি স্যার সম্বন্ধে ব্যাখ্যা করার দরকার নেই, উনি কোন মানের কোন যোগ্য বা কতটুকু তার অভিজ্ঞতা এটা আপনারা জানেন। সেই সাথে যদি মোহাম্মদ হোসেন স্যার একজন সাহসী এবং আদর্শ মানুষ থাকে, তো একা ব্যক্তি দুজনে মিলে শক্তি। আমাদের দুজন অভিভাবক ইনশাল্লাহ ঠিক আছে, যার কারণে আপনাদের আমাদের এই ত্যাগের বিনিময়ে প্রতিষ্ঠানটা ইনশাল্লাহ ভালো জায়গায় চলে আসছে। এখন মাল্টিপারপাসের কাজগুলো ইনশাল্লাহ অনেক আগাইয়া, হ্যাঁ এখন অডিটের কাজ, এরপরে আপনার এজিএম এর কাজ, এরপরে তো ইনশাল্লাহ ঘোষণা আসবে আপনাদের মাল্টিপারপাসে আপনারা কত লাভ পাইছেন, কত লাভ হয়েছে, দীর্ঘ তেরো বছর একটা হিসাব পাইবেন। এই একটা বিষয়। তার তার মাঝেও আবার আমাদের এই প্রতিষ্ঠান থেকে একটা দলের জন্ম নিয়েছে। হ্যাঁ, কেহ কেহ এটাকে এখনো বুঝে উঠতে পারে নাই দলটা কি জন্য জন্ম নিয়েছে। দলটা আমাদের আমি মনে করি জন্ম নেওয়ারই দরকার ছিল, কারণ হলো আমরা দল আমার আমরা কোনো দলের সাথে না থাকার কারণে আমরা কিন্তু হালটে পড়ে গেছি। কারণ আমি অনেক বছর আগে, বিশ বছর আগে সাইদি সাহেবের একটা ওয়াজ শুনছিলাম যে হালট হইলেও রোডের মাঝখান। এখন আপনি নিরপেক্ষ কোনো পক্ষ হইতে পারে না, আপনি কমপক্ষে আপনার একটা পক্ষ থাকতে হবে, তবে আপনার সেটা আদর্শ এবং আপনার ভালো হইতে হইবে আপনার এই পক্ষটা, হ্যাঁ নেগেটিভ হইতে হবে পারবে না। তো সেই জন্য আমাদেরও একটা দল দরকার ছিল, একটা দলের সাথে থাকার দরকার ছিল। আমরা যদিও নাকি মনে করতাম যে আমরা দেশের জাতীয় কল্যাণে কাজ করতেছি, করব, কিন্তু আসলে আমরা সেই জায়গায় যাইয়া যদি কাজ না করি তাহলে আমাদের এই কাজটুকু বৃথা। ঠিক দেশের জন্য কাজ করতে হলে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনাকে একটা দলের প্ল্যাটফর্মে যাইতে হবে। সেই জন্য আমরা মজলুম ফ্যামিলির থেকে একটা দলও জন্ম নিয়েছে। বাইশ তারিখ ইনশাল্লাহ আমাদের নিবন্ধন, দোয়া করবেন সবাই যেন বাইশ তারিখ নিবন্ধনটা পাওয়া যায়।
যদি সব মিলে আমাদের সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ, তাহলে ডেস্টিনির এই বিউটি, এই সৌন্দর্য, এই গতি, এই যে সুনাম সামনের দিকে আসতেছে, সেটার সাথে আপনি ছিলেন গত বারো বছর আপনি কষ্ট পাইছেন, সেটা আপনি ভুলে যাবেন। আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহর উপরে আপনার আমার ভরসা, বিশ্বাস থাকতে হবে যে আপনার আমার কিসমতে যা আছে এর যার্রা পরিমাণ কেউ বেশিও দিতে পারবে না, কেউ কমও দিতে পারবে না। কিন্তু আপনার লক্ষ্য উদ্দেশ্য থেকে আপনি হাইরা যায়েন না, আপনি মাইনা যায়েন না, কারণ আপনার লক্ষ্য উদ্দেশ্য পৌঁছা পর্যন্ত আপনার বিরতিহীন নিরলস চেষ্টা কায়মনোবাক্যে আপনাকে করতে হবে। আর সফলতাটা তো আপনার একদিনে আসে না, সফলতাটা আপনার আপনার সময় সময়ে ছোট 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 কাজগুলো আপনাকে দিনে দিনে যে ছোট ছোট কাজগুলো করবেন, টোটালটা মিললে যদি আপনার লক্ষ্য উদ্দেশ্য থাকে তাহলে একত্র হয়ে যাবে, একত্র হয়ে আপনার একটা সফলতা আসবে। সফলতা আপনি প্রতিদিনই পাবেন যদি আপনার লক্ষ্য উদ্দেশ্য আপনি থাকেন। তো সেই জন্য আমি ডেস্টিনির সকল বিনিয়োগকারী ভাই ও বোনদের প্রতি আকুল আবেদন করব, ধৈর্য ধরেন ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আমাদের সব কিছু ইনশাল্লাহ ঘোষণা আসতেছে। আমার মনে হয় আর বেশি সময় লাগবে না, কারণ যদিও নাকি এই কথাগুলোই বলে আসছে, তো এই কথাগুলোর ভিতরে স্যারের মুক্তি হয়েছে, ম্যাডামের মুক্তি হয়েছে, ডেস্টিনির কাজ করার অনুমতি পাইছে, মাল্টিপারপাসের নির্বাচন হয়েছে, মাল্টিপারপাস কাজ করার অনুমতি পাইছে, অনেক কিছু আপনাদের অর্জনের জড়িত এখনো আছে। এখন আর দুইটা কথা, একটা কথা হলো যে মানুষের ধার দেনা দেওয়া আর ব্যবসা প্রতিষ্ঠানটা চালু করা। তো সেই জন্য আমি কালকে লাইভে বলে গেছিলাম, প্রতিষ্ঠানটা চালু করতে হইলে আমাদের কিছু অ্যারেঞ্জমেন্ট দরকার। কারণ হলো আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে বলা, আপনি চিন্তা করেন একটা স্টেটমেন্ট চালু করলে যাদের ক্রাউন হওয়ার একটা প্যাকেজ বাকি আছিল সে ক্রাউন হবে, যে ডায়মন্ড হওয়ার একটা প্যাকেজ বাকি আছিল সে ডায়মন্ড হবে, একটা প্রোডাক্ট বিক্রি হইলেই এই এগুলো কিন্তু হয়ে যাবে। এখন এরকম পিএইচডি, এরপরে আপনার প্লাটিনাম, গোল্ড, সিলভার, এরকম অনেকগুলা সাইকেল হোল্ডার হাজার হাজার বাইর আছে। একটা প্যাকেজ সেল হইলে তার স্টেটমেন্ট জেনারেশন হইলে সে মনে করেন তার পাওনাটা সে ওয়ালেটে এসে দেবো, সে এটা পায়, এটা পায়, এই টাকাটা পায়, এটা। এখন এইগুলা দেওয়ার জন্য একটা অ্যারেঞ্জমেন্ট কইরা তারপরে এখানে স্টেটমেন্ট চালু করা লাগবে। খালি প্রোডাক্ট চালু করে দিলে হবে না, কারণ আপনাদের কমিশনও দেওয়া লাগবে। তারপরে আইনি বিষয়গুলো আছে, স্যার এখন অনুমোদন ছাড়া কোনো কিছু করবে না। সব মিলাইয়া আমি যে কথাটা বলছি কথাটা বোঝার চেষ্টা করবেন, সব মিলাইয়া কিন্তু আমরা এখনো রেডি হই নাই। তবে রেডি হওয়ার হ্যাঁ চেষ্টা অব্যাহত কিন্তু, তবে খুব বেশি দেরি হবে না, খুব শীঘ্রই ইনশাল্লাহ চালু হবে। সেই আশাটা আপনার ভিতরে রাখেন, আপনি আশাটা লালন করেন। আপনি আমি তো বসে নাই, কোনো না কোনো কিছু একটা করতেছি, সেই জায়গাতে আপনি ভালোভাবে করেন। আর ডেস্টিনির প্রতি বিশ্বাস এবং ডেস্টিনিতে আপনি বিনিয়োগের টাকা ফেরত পাওয়া, যারা কাজ করতে ইচ্ছুক, সব মিলে আপনার আশা আপনি ছাড়েন না। আর যারা নেগেটিভ কমেন্ট করেন, ভাই আগে টাকা দেন তারপরে কথা বলেন, এখন আমি যদি কথাই না বলতাম আপনার এই কমেন্টটা কোথায় করতেন? অনুরোধ করছি ইনশাল্লাহ নেগেটিভ কমেন্ট থেকে দূরে থাকবেন, কারণ পজিটিভ দৃষ্টিভঙ্গির জন্য জনাব রফিকুল আমিন বাংলাদেশে পঁচিশ বছর যুদ্ধ করতে আছে। এখন এখনও যদি পজিটিভ দৃষ্টিভঙ্গি আমাদের না হয়, বিশেষ করে ডেস্টিনি বিনিয়োগকারী, তাহলে আমরা ব্যর্থ। যাই হোক, আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার আইডি ফলো দেন নাই, ফলো দেন সঠিক তথ্য পাওয়ার জন্য। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করেন সঠিক তথ্য পাওয়ার জন্য। আপনাদের ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ এগিয়ে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।